আসসালামু আলাইকুম। ভূমিকম্প নিয়ে আজকে চৌঠা ডিসেম্বর সকালবেলার একটা ঘটনা শেয়ার করি। যে ফজরের নামাজ পড়ে মাত্র একটু শুইলাম, শুয়ে যদিও একটু পড়াশোনা করতেছি, তো হঠাৎ একটা বড় ভূমিকম্প, বড় বলতে এর আগে যে ভূমিকম্পটা হয়েছে তার থেকে কম, বাট ভালো একটা ঝাঁকুনি দিছে। আর তো চারো সাইডে চিল্লা চিল্লি এই সেই, হ্যাঁ, তো এতটাই শব্দ যে আপনি ভূমিকম্প যা কাঁপাইতেছে তার থেকে মানুষের চিল্লা পাল্লা আরো বেশি আতঙ্ক লাগতেছে। পরবর্তীতে নিচে নেমে আসলাম, নিচে নেমে এসে দেখি দুই একজন আহ মহিলারা তারা অলরেডি বিহুশ হয়ে পড়ছে, মাথায় পানি দিতেছে, এদিক করতেছে। আবার সামনে দিয়ে যারা পুরুষরা যারা বেরোয় আসছে ফজরের টাইম, একদম ফজরের নামাজের পরপর, হ্যাঁ, যারা পুরুষ আছে তারা বাইরে বেরোইছে, এই আয় রে ঘুমানো যাবে না শান্তিতে, এই সেই নানান কথা। এই একজনে দেখতেছে দোকান কই, সিগারেট আনতেছে, সিগারেট জ্বালাইতেছে, হ্যাঁ, এই চিন্তা। দেখেন ফজরের সময় কি আরামের একটা ঘুম, অথচ আজান দিছে কিছুক্ষণ আগে। এজ এ মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব ছিল নামাজ পড়া, সেখানে নামাজ পড়ি নাই, আল্লাহ তাআলা অ্যালার্ম দিয়ে আমাদেরকে জাগাই দিছে। আমরা উইঠা আতঙ্কিত হইয়া হ্যাঁ সবকিছু করে ফেলাইতেছি। আমাদের উচিত ছিল আগে দুই রেখাত নামাজ পড়া, এমনি তো উঠি না, তো আল্লাহ তাআলা উঠাই দিয়েছে অটোমেটিকলি। কম্বলের তলের যে আরামের ঘুম, একটা জাকি দিয়ে বুঝছে যে আমি যদি একটা জাকি দিই তুমি এরকম এক সপ্তাহ কম্বলের নিচে যাইতে পারবে না। সাথে সাথে সবাই রাস্তায় কনকনা শীতের উপরে গায়ে কাপড় ছিল, হ্যাঁ মানে গেঞ্জি ছিল, কারো গায়ে ওই রকম শীতের কিছু ছিল না, কাঁপতেছে বাইরে। তো দেখেন এই জিনিসটা আমাদের কি শিখায়, অথচ আমরা ওইখান থেকে বেরোইয়া দুই রেখাত নামাজ না পড়া আমরা কেউ সিগারেট খাইতেছি, কেউ বিহুশ হয়ে রয়েছি, মাথায় পানি দিতেছে। আচ্ছা, আমরা মৃত্যুটাকে এত ভয় পাই যে আহ ওই খালি গায়ে চলে আসছি, বিহুশ হয়ে পড়ছে, আতঙ্কিত, ঘুমানো যায় না, নানান চিন্তা, মানে মৃত্যু থেকে বাঁচার জন্য কি দৌড়াদৌড়ি তাড়াহুড়া করতেছি। আচ্ছা, মৃত্যু থেকে তো বাঁচা সম্ভব না, কিন্তু মরার পরের যে অবস্থান, মরার পরে যে জান্নাত, ওখানে যাওয়া যায় বা জাহান্নাম থেকে বাঁচা যায়। আমরা ওই জাহান্নাম থেকে বাঁচার কথা না চিন্তা করে আমরা শুধু মৃত্যু থেকে পালাই বেড়াই। যেই ভূমিকম্পে দৌড় দিয়ে ফাঁকা মাঠে আসতে যাই, মনে করেন একজন দুইজন বেহুশ, হ্যাঁ, অন্য চিন্তা। কিন্তু এভাবে কখনো মৃত্যু থেকে বাঁচা সম্ভব না, কোনো না কোনো ওয়েতে মৃত্যু আমার হবে। সুতরাং আমাদেরকে মৃত্যুর পরবর্তী অবস্থানের জন্য আহ প্রস্তুতি নিতে হবে। আর আমি যেহেতু garments সেক্টর নিয়ে কাজ করি, বা আমার এই একাডেমি দেওয়ার মূল উদ্দেশ্যই garments আমরা যারা কাজ করি, সামনে আবার পাঁচ তারিখ ছয় তারিখও রেড জোন আছে বা রেড অ্যালার্ট আছে, কিন্তু এই অ্যালার্টে তো আর আমার ফ্যাক্টরি বন্ধ থাকবে না, আমার ফ্যাক্টরিতে যেতে হবে। কিন্তু এই দেখেন আমাদের training সেন্টারে একটা লেখা আছে যে অবশ্যই লাস্ট কথাটা, অবশ্যই চাকরি পাওয়ার পরে নিজের কাজের প্রতি দায়িত্বশীল থাকতে হবে এবং নামাজ ঠিকভাবে আদায় করতে হবে। নামাজ আদায় করার সুবিধা জানতে হবে। নামাজ আদায় করার সুবিধার ভিতর অন্যতম সুবিধাই একটা যে আপনি নির্দ্বিধায় অফিসে চলে যেতে পারবেন। ভূমিকম্প হয়েছে হোক, সমস্যা নেই, আমি তো ফজরের নামাজ পড়ে তারপরে আমার কাজে জয়েন করছি, এখন যদি মরে যাই আল্লাহ তাআলাই বাকি ফয়সালা করবে। কিন্তু আমি যদি ফজরের নামাজ না পড়ে অফিসে যাই, আর অফিসে মনে করেন বাই চান্স আল্লাহ না করুক যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে কি হবে, এই চিন্তা আমাদের মাথায় আসে। সুতরাং রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পিপলকে মৃত্যুর পরের অবস্থানটা চিন্তা করে এখন থেকে কাজ শুরু করে, এখন থেকে ওইভাবে নিজেকে প্রস্তুত করা। বিশেষ করে garments সেক্টরে, আমি garments সেক্টরে দীর্ঘদিন চাকরি করছি, garments সেক্টরের এইট্টি পার্সেন্ট নারী এবং পুরুষ নামাজ থেকে দূরে আছেন। রিকোয়েস্ট থাকবে আপনারা নিয়মিত নামাজ পড়েন, ঠিকভাবে কাজ করেন, তাহলে আপনার ভিতরে কোনো প্রকার দুশ্চিন্তা কাজ করবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে জানার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।